বন্ধুরা, এই পর্যায়ে আমরা অবস্থান করছি আমাদের বড় গরুর সেডে। এখানে বড় গরুর একটি লট আছে। এই লটটি হচ্ছে মিনারুল ভাইয়ের। মিনারুল ভাইয়ের কালেকশনগুলো দেখাবো। বেশ সুগঠিত, একদম সুঠাম দেহের গরু। তো মিনারুল ভাই, গরু নিয়ে এসে ধোয়া মশা হয়েছে নাকি?
হ্যাঁ ভাই হয়েছে।
এখন ভিজে আছে, শুকায়নি।
হ্যাঁ ভাই এখনো গাটা শুকায়নি।
কি জাতের এটা?
এ শায়াল ভাই।
শাহিওয়াল গরু। মোটামুটি কত মাস বয়স হতে পারে?
এটা ভাই একটা দাঁত কবল ভেঙেছে।
এক দাঁত কেবল ভেঙেছে।
হ্যাঁ
লম্বা চওড়া, ভালো ফ্রেম, গোস্ত আছে ভালো। কতটুকু ওজন হতে পারে?
হ্যাঁ ভাই
ওজন কতটুকু ওজন?
ওজন আপনার 5.5 মণ হবে।
এটা 5.5 মণ হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কেমন কি দাম এটার?
দাম ভাই এটা 75।
1,75,000 চাচ্ছেন, চাওয়া দাম। বেচা কেনা 65 হলে দিতে পারবেন।
65 হলে দেওয়া
আচ্ছা আচ্ছা, 2 নাম্বার কালেকশনটা দেখি। এটা একটা ডাবল নাভি কম্বল যুক্ত, উঁচু চূড়া, লম্বা ফ্রেমের গরু। কি যা ধরেছেন এটাকে?
ভাই। এটা গির ভাই।
এটা গির।
হ্যাঁ ভাই মোটা আছে।
আচ্ছা, গির, গিরের সাথে এটা মনে হচ্ছে শাহিওয়ালের মিক্সও আছে।
হ্যাঁ আছে ভাই।
নাভি টাভিগুলো দেখেন, যে বড় গরু, নাভিগুলো বেশ সুন্দর। দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই এখন দাঁতে নেই, এই 1-1.5 মাস মধ্যে যেতে ভাই।
এখনো দাঁত হয় নাই, 1 থেকে 1.5 মাস লাগতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দামের গরু এটা?
এটা ভাই 85 আছে।
85 চাচ্ছেন, সুযোগ সুবিধা থাকবে?
এটা আপনার 72 হলে দিয়ে দেবো।
72 হলে দিতে পারবেন। আচ্ছা দর্শক, 1,85,000 চাওয়া, 1,72,000 হলে আমাদের ভাই দিয়ে দিতে পারবে। ভাইয়ের আরো একটা একদম যাকে বলে সুঠাম দেহের অধিকারী গরু। কি জাতের এটা?
হ্যাঁ ভাই এটা সাহাল করে ভাই।
কি জাত? শাহিওয়াল জাতের গরু।
এটা তো বয়স হয়নি এখনো।
এটার এখনো বয়স হয় নাই।
না বয়স হয়নি।
দর্শক, শাহিওয়াল ব্রিডের লম্বা ফ্রেম, নাভি কম্বল একদম ডাবল, দেখার মতো গরু। কেমন দাম এটার?
হ্যাঁ ভাই এটা 85 আছে।
কেমন দাম? 85 চাচ্ছেন, সেক্ষেত্রে 1,72,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ এটা 72 হলে দিয়ে দেবো।
চলেন পরবর্তী আপনার কালেকশনের লাস্ট দুইটা একদম যাকে বলে বিগ বুল, অনেক সুবিশাল আকৃতির গরু। এটা কি জাত?
এটা সাহাল গিট ভাই।
শাহিওয়াল এবং গির মিক্স আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দাঁতে হয়েছে এটা?
এটা ভাই একটা দাঁত ভেঙেছে।
এক দাঁত ভেঙেছে। গরুর গঠন দেখেন, মাজা মোটা কিনা দেখেন, এই গরুটার চূড়া, গর্দান, নাভি সবকিছু দেখেন। ভাই এটা যেহেতু দাঁত অলরেডি হয়েছে বলছেন একটা, মানে দুই দাঁত ধরা যাবে।
হ্যাঁ এটা ভাই 95 আছে।
95 চাচ্ছেন, লাস্ট কত নেবেন?
এটা ভাই 76 হলে দিয়ে দেবো।
76 হলে দিবেন। এই গরুটা কি মোটামুটি কতটুকু ওজন হবে?
এটা 6 মন হবে ভাই।
6 মণ ধারণা করছেন আপনি। এটা ছিল আমাদের মিনারুল ভাইয়ের 4 নম্বর গরু। 5 নম্বরটা দেখবো। 5 নম্বরটা দেখেন, যেমন নাভি তেমন কম্বল, চূড়াও বেশ সুন্দর। এটার মডেল ভালো সবচেয়ে।
হ্যাঁ ভাই মডেল ভালো, এটা ভালো।
কিন্তু ওজনে সবচেয়ে মনে হয় মোটা হবে আপনার এই পাশেরটা, এটা ওজনে বেশি।
হ্যাঁ,
এটার ওজন কতটুকু কম হবে?
এটা ভাই 2-10 কেজি কম হতে পারে হচ্ছে।
6 মনে 10 কেজি কমে যেতে পারে বা 15 কেজি কমে যেতে পারে।
হ্যাঁ, এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মডেল।
এটা খুব সুন্দর গরু ভাই।
জাতের দিক থেকে এটা একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট। দামের মধ্যে কেমন হবে এটা?
ভাই এটা 95 আছে, এটা 85 হলে যাবে।
এটা 85 হলে দিতে পারবেন। এটা কি দাঁত পড়েছে?
না, বয়স যায়নি এখনো।
বয়স যায় না। কতদিন লাগতে পারে?
আরে মাস তিনেক হয়তো লাগতে পারে।
3 মাস মতো লাগতে পারে। তাহলে আপনার এখানে মোটামুটি 5টা করে দেখলাম।
এটা খুব সুন্দর গরু ভালো।
আপনার এখানে সবসময় বড় গরু থাকে।
হ্যাঁ।
তো সাইজগুলো দেখেন দর্শক, দেখার মতো গরু। প্রতিটা গরু যদি নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, এছাড়াও লট আকারেও নিতে পারবেন। সে কারণে আসতে হবে প্রতি রবিবার বুধবার রাজশাহী সিটি হাট, যে কোনো দিন আসতে পারবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর মিনার ভাইয়ের নাম্বার তো আমাদের কাছে থাকছেই, সেটা আমরা স্ক্রিনে দিব। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।